বিভিন্ন আসনে উপবিষ্ট হন, কিন্তু পদ্মাসন শ্রেষ্ঠ আসন হিসাবে মানা হচ্ছে। যদিও চারটি আসন রয়েছে, পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসন, বজ্রাসন। এবার ছেড়ে দাও, বজ্রাসন করো। হ্যাঁ, সকলে এইদিকে মুখ করো। শরীরের নিচের অংশটাকে বজ্রের ন্যায় কঠিন করে তুলতে বজ্রাসন খুব সাহায্য করে থাকে। গৃহীত আহার খুব সহজে হজম করতে ওকে ভেতরের দিকে দিয়ে দিই। হ্যাঁ, বজ্রাসন খুব সাহায্য করে থাকে। এখান থেকে ভেকাসন, হাঁটু দুটো ওপেন করে দিই। কাকুলি ওপাশে লাইন করে দিই। ভেক অর্থাৎ ব্যাং, ব্যাঙের রূপ নিয়ে এই আসনটি দেখতে খুব সহজ সরল হলেও বোনেদের বা মায়েদের যে মেনস্ট্রুয়াল প্রবলেম হয়ে থাকে সেই প্রবলেমের জন্য এই আসন খুবই সাহায্য করে। হাঁটু অর্থাৎ হিপ জয়েন্ট ওপেন করার ক্ষেত্রে এই আসন খুব সাহায্য করে থাকে। ছেড়ে দাও, তোমরা সকলেই আমার দিকে পা করে মিলে দাও। ঠিক আছে, একটু বাম সাইড অথবা ডান সাইড সরে গিয়ে সেতু বন্ধন আসন করছো। শুয়ে পড়ো সকলে, তুমি একটু সরে এসো না বাইরের দিকে। সেতু বন্ধন আসন, ব্রিজ পশ্চার। আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়ে নর্মাল ডেলিভারি আর হচ্ছে না, সেক্ষেত্রে সিজারিয়ান সিস্টেমে ছেলে মেয়েদেরকে ডেলিভারি করাতে হয়। আর মায়েদের যে মেরুদণ্ডে যে ইঞ্জেকশন দেওয়া হয় তার জন্য তাকে দীর্ঘদিন ধরে ব্যাক পেন পেতে হয়। এই সামান্য আসনটাই তার সেই ব্যাক পেন দূরীকরণ করার জন্য খুবই সাহায্য করে থাকে। আর ছোট ছোট ছেলে মেয়েরা অনেক সময় পড়তে বসতে অমনোযোগী হয়ে ওঠে, তাদের ক্ষেত্রে এই আসন খুব সাহায্য করবে। ছেড়ে দাও। হাঁটু ভাঁজ করে পবন মুক্ত আসন। শরীরের মধ্যে পবনদেব যদি থাকে তাহলে আমাদের শরীরকে বিচলিত করে তোলে, আমাদের মনকে বিচলিত করে তোলে। আমাদের বায়ু, পিত্ত, কফ, আয়ুর্বেদ মতে এই ত্রিশক্তি আমাদের শরীরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তো বায়ু শরীর থেকে অপ্রয়োজনীয় বায়ুকে বের করে দেওয়ার জন্য এই পবন মুক্তাসন খুব সাহায্য করে। এখান থেকে তোমরা চক্রাসন করছো, সকলেই চক্রাসন করছো। চক্র অর্থাৎ চাকা, চাকার মতো দেহ করো গোলাকার। ছেড়ে দাও। যারা এইদিকে আছো না একটু এগিয়ে বসো তো। সর্ব অঙ্গের আসন অর্থাৎ শরীরের সমস্ত অংশকে অ্যাক্টিভ বা সক্রিয় করে তুলতে এই আসন খুবই সাহায্য করে থাকে। গলায় যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে, মাথায় যে পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে, তাদেরকে অ্যাক্টিভ করতে খুব সাহায্য করে থাকে। পেটে যে মলভাণ্ড সে উল্টো দিকে হয়ে যায়, যার ফলে কি হয়, কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা দূর হতে খুব সাহায্য করে। ছেড়ে দিন। তোমরা প্রত্যেকেই স্যারেদের দিকে মুখ করো, বজ্রাসনে বসে অর্ধেকটা, আর যারা যারা পারবে তারপরে পা তোলো উপরের দিকে। কোন 60 বছরের বৃদ্ধ প্রতিদিন যদি 1 মিনিট করে শীর্ষাসন করেন তাহলে 16 বছরের যুবক যেভাবে শারীরিকভাবে সুস্থ থাকে সেই শারীরিকভাবে সুস্থতা ধরে রাখা যায়। ছেড়ে দাও। স্কুলে স্কুলে আমরা এই ধরনের প্রস্তুতি ছোট ছোট ছেলে মেয়েদেরকে।